জয়গুরু। আজকে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, এই মুহূর্তে আমরা আছি ঢাকা জেলার সাভার স্মৃতিসৌধের পার্শ্ববর্তী একটা জায়গায়। স্মৃতিসৌধে আজকে দেখলাম বন্ধ, আমরা ওখানেই যেতে চেয়েছিলাম, তাও ঢোকা গেল না, ভিআইপি হয়তো একজন আসবে তাই।
জি
তো পার্শ্ববর্তী সুন্দর কাশ বনের পাশে দাঁড়িয়ে পৃথিবীর এই সৌন্দর্যের মাঝখানে পৃথিবীর সৌন্দর্যকে দেখতে হলে পৃথিবীর বাইরে যেয়ে পৃথিবীকে বুঝতে হয়। যেমন আমরা চন্দ্রকে দেখি, পৃথিবীর বাইরে এসে চন্দ্রকে দেখতে তার অবস্থানটা জানা যাচ্ছে যে ওইটা চন্দ্র।
জি
আর পৃথিবীর ভিতরে থেকে পৃথিবীর অবস্থান কিন্তু আমরা বুঝতে পারছি না, মনে হচ্ছে পৃথিবীর সমতল।
জি
আমি আবার জিওগ্রাফির ছাত্র, তো জিওগ্রাফিতে এই এই বিষয়গুলো আমি ভালো ইয়ে করছি। তো সেক্ষেত্রে আমি একটা বিষয় বলতে চাচ্ছি, যেমন পৃথিবীর ভিতরে থেকে পৃথিবীকে সমতল মনে হচ্ছে, আর পৃথিবীকে দেখতে হলে বুঝতে হলে আমার চন্দ্রে যেতে হচ্ছে। বৈজ্ঞানিকরা চন্দ্রে যে পৃথিবীর ছবি তুলে দেখলো পৃথিবী গোলাকার, তার আগে কিন্তু পৃথিবী যে গোলাকার এটা কিন্তু বোঝার কোনো উপায় ছিল না। তো ঠিক আমরা আমাদের আমরা যদি নিজের ভিতরে থেকে নিজেকে খুঁজতে যাই তাহলে কখনোই সেটা খোঁজা সম্ভব না। বরং আমাকে আমার সামনে আমার প্রভুকে দাঁড় করিয়ে আমার প্রভুকে বুঝতে হবে, চিনতে হবে, দেখতে হবে। যদি নিজের ভিতরে কেউ নিজেকে প্রভু প্রভু খুঁজতে যায় তাহলে সে কখনোই প্রভুর রূপ দর্শন পাবে না। এই জন্য আমাদেরকে বিশাল প্রভুর বাইরে যাওয়া সম্ভব নয়। এখানে একটা জটিল সমস্যা কাজ করছিল। প্রভুকে দেখতে হলে প্রভুর বাইরে প্রভুকে সামনে করে নিয়ে দেখা দরকার, কিন্তু প্রভু বিশাল যে স্রষ্টা, বিশাল পৃথিবী তৈরি করেছে, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র বিরাট সৌরজগৎ তৈরি করেছে, সেই বিশাল প্রভুকে আমি ক্ষুদ্র সৃষ্টি জীব মানুষ আমি কি করে তার বাইরে যাই তাকে দেখব?
জি সম্ভব
স্রষ্টার বাইরে কি যাওয়া সম্ভব?
না।
তো তাহলে কি করতে হবে? এখানে একটা বিষয় হচ্ছে, আমি আবার জিওলজির ছাত্র, বিএসসিতে আমি জিওলজি দিয়ে বিএসসি পাস করছি। তো সেক্ষেত্রে দেখছি অতি ক্ষুদ্র জিনিসকে দেখতে হলে ওই মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায়। আবার জিওগ্রাফিতে এসে বুঝলাম বিশাল বড় কিছুকে ছোট করে মডেল তৈরি করে তার মাধ্যমে দেখতে হয়। বিষয়টা এরকম না, পরস্পর বিরোধী। কিন্তু জিওগ্রাফিতে জিওলজিতে দেখলাম ক্ষুদ্র জিনিসকে বিশাল বড় করে দেখার জন্য মাইক্রোস্কোপ, আর জিওগ্রাফিতে এসে বুঝলাম যে বিশাল বড় পৃথিবীকে ছবির মাধ্যমে মডেলিং করে সেখানে ইন্ডিকেট করে দেখা।
দেখতে হবে।
তো আমি এখন জিওগ্রাফির ফর্মুলাটা যদি আল্লাহ দেখার ব্যাপারে নিই তাহলে কিন্তু বিষয়টা এরকম আসে। আমি কোরআন গবেষণা করে দেখলাম বিশাল হ্যাঁ বিশাল সেই স্রষ্টাকে চিনতে হলে কোরআনে আল্লাহ বলছে, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে ওই রসুলের অনুসরণ করো, সূরা ইমরানের একত্রিশ নম্বরে। যদি তুমি আল্লাহকে আনুগত্য করতে চাও তাহলে রসুলের আনুগত্য করো। যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তাও রসুলকে ভালোবাসো। যদি তুমি আল্লাহর সেজদা করতে চাও তাহলে সেটা তো ওই রসুলের মাধ্যমে করতে হচ্ছে। এই কারণে রসুলকে দেখতে গিয়ে রসুলের মাধ্যমে আল্লাহ খুঁজতে গেলে আমরা যদি এইটা বিশ্বাস করি যে রসুল হচ্ছে রসুল, আল্লাহ হচ্ছে আল্লাহ, তাহলে রসুলকে আল্লাহ বলার মাধ্যম দিয়ে যদি আল্লাহ আনুগত্য করি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে সেজদা করি, সেক্ষেত্রে রসুল আল্লাহর উপমা হয়ে যায়, এক্সাম্পল হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে শিরক হয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূক্ষ্ম জ্ঞানী এই হিসাবে সূক্ষ্মদর্শী মহাজ্ঞানী, তিনি তার মডেলটাকে তৈরি করেছে ঠিক অবিকল তার নিজ স্রোতেই। এই জন্য প্রথম প্রতিনিধি প্রথম রসুল আদমকে আল্লাহ নিজ স্রোতে তৈরি করল। এই হিসাবে আমরা যদি বিশাল স্রষ্টা আল্লাহকে বুঝতে যাই, খুঁজতে যাই, দেখতে যাই, চিনতে যাই, তাহলে আগে চিনতে হবে আমার রসুলকে, আগে যেতে হবে আমার রসুলের কাছে, রসুলের হাতে বায়াত হয়ে রসুলের হাত আল্লাহর হাত, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে সেখানে বিশাল আল্লাহকে রসুলের ভিতরে মডেলিং করে দেখতে হবে।
হুম।
Are you understand? বুঝতে পারছো কথাটা? বিশাল পৃথিবী যখন জিওগ্রাফির ফর্মুলায় মডেলিং করে আমাকে বোঝানো হচ্ছে এটা চন্দ্র, এটা নক্ষত্র, এটা গ্রহ, এটা পৃথিবী, এরকম এরকম মডেলিং করে আমাদের টিচাররা ভার্সিটিতে আমাকে দেখাইছে না। তো আজকে যদি আল্লাহকে চিনতে হয় তাহলে আল্লাহ পাকের এক একটি মডেল হচ্ছে এক একটি মানুষ। এই জন্য সূরা ইখলাসে বলল কুল হুয়াল্লাহু আহাদ, এই এক একটি মানুষ হচ্ছে আল্লাহ পাকের এক একটি আহাদ রূপ। তার ভিতর থেকে একজন রসুলকে আল্লাহর প্রতিনিধি সাব্যস্ত করে ওই হাত আল্লাহর, ওই পা আল্লাহর, ওই চেহারা আল্লাহর প্রকৃত ওই রূপেই স্বয়ং আল্লাহকে ওখানে প্রতিস্থাপন করে মডেলিং করে ওই আল্লাহকে দেখতে হচ্ছে।
মডেল হিসাবে।
এটি হচ্ছে আল্লাহ দেখার ফর্মুলা। যারা রসুলকে বর্ত করে আল্লাহকে ওখানে বসায় সেজদা করলো, প্রকৃতপক্ষে তারাই আল্লাহকে বুঝতে পারলো, দেখতে পারলো, আল্লাহ পাকের থেকে শয়তান থেকে পবিত্র হলো। এই জন্য ইবলিস আল্লাহকে বিশ্বাস করলো, কিন্তু তার প্রতিনিধি আদমকে ওই রূপে বিশ্বাস করে তাকে সে সেখানে সেজদা করে প্রভু বিশ্বাস করার যে জায়গাটা সেখানে সে অবিশ্বাসী হয়ে গেল। আল্লাহকে সে আল্লাহ বলে স্বীকার করছে, বিশ্বাস করছে, কিন্তু আদম স্রোত যে আল্লাহর স্রোত, ওখানে যে স্বয়ং আল্লাহ, এইটা সে বিশ্বাস করলো না, স্বীকার করলো না, এই জন্য সে কাফের হয়ে গেল। এখানে কিন্তু কাফের শব্দ আসছে। যদি সেজদা না করা অপরাধী তাকে অপরাধী করা হইতো, তাকে সেজদাকারী নয় বলে উপাধি দেওয়া হইতো। যেমন তুমি মিথ্যা কথা বলো তুমি মিথ্যাবাদী, তুমি সত্য কথা বলো তুমি সত্যবাদী, তুমি সালাত আদায় করো তুমি সালাতি। ইবলিস আদমকে সেজদা করে নাই, সে আদম সেজদা না করা, আদম সেজদা করে নাই, না করার একটা উপাধি আসলো, কিন্তু কাফের উপাধি কেন আসলো? কাফের উপাধি আসলো আদম স্রোতে স্বয়ং ওই রূপ আল্লাহর রূপ, ওই স্রোত আল্লাহর স্রোত, ওখানে স্বয়ং আল্লাহ উপস্থিত আছে, এইটা অস্বীকার, এই জন্য সে কাফের হইল। আমাদেরকে যদি আল্লাহ চিনতে হয়, আল্লাহ বুঝতে হয়, তাহলে বিশাল আল্লাহকে রসুলের মাধ্যমে বর্তমান একজন রসুলকে রসুল বিশ্বাস করে সেখানে সেজদা দিয়ে ওই স্রোতে আল্লাহ দর্শন করতে হবে। আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখন